আল্লাপাক একা ছিলেন এরপর আল্লাহ রবুল আলমিন আরস সৃষ্টি করেছেন এবং তার আরসটা ছিল পানির উপরে কেন আরো শুভ আয়াল মা এরপরে আল্লাপাক সৃষ্টি করেছেন কলম এবং কলমকে বলেছেন উক্ত কলম তুমি লিখো আমাদের কলম নয় আল্লাহর স্পেশাল কলম কলম তুমি লিখো কলম কথা বলেছিল কলম বলেছিল মায়া দা এক হে আল্লাহ আমি কি লিখবো আল্লাপাক বলেছিলেন কে আমত পর্যন্ত যত কিছু হবে সব কিছু লিখে ফেল লাউহে মাহফুজের মধ্যে কলম প্রতিটা বিষয় লিখে ফেলেছে এই পৃথিবীতে এই মহাবিশ্বে কেমত পর্যন্ত কবে কোথায় কোন ঘন্টায় কোন সেকেন্ডে কোন মুহূর্তে কি হবে এর বাইরে কিছু হবে না ইনশাল তো এখানে আল্লাপাক পুরো মহাবিশ্বের তাকদিন লিখেছেন শুধু মানব নয় প্রত্যেকটা বিষয় লেখা হয়েছে এরপরে আল্লাহ রব্লা ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি সেই আল্লাহ যিনি এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে আর আল্লাহর একদিন আমাদের একদিনের সমান নয় আল্লাহ পাকের একদিন শুধু কেয়ামতের দিন মানুষের পঞ্চাশ হাজার বছরের সময় মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতেই অতিষ্ঠ হয়ে যাবে বিচার শুরু হচ্ছে না কি মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং আসমান সমূহ জমিন একটা বিন্দুর মধ্যে ছিল যেটা এখনকার সায়েন্স বলে যে বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মহাবিশ্ব আর আল্লাপা কোরআনে বলছেন বিগ ব্যাং থেকে নয়

এর উপরে কি সেটা চিন্তা করার ক্ষমতায় রাখে না আর তাদের চিন্তা যেখানে শেষ আল্লাহ হুকুমে হয়েছে আমি এটাকে পৃথক করে দিয়েছি আল্লাপাক কি জন্য সৃষ্টি করলেন এই মহাবিশ্ব এটা একটা ভালো প্রশ্ন নিছক খেলার ছলে সৃষ্টি করেছেন আল্লাপাক কি জন্য সৃষ্টি করতে গেলেন এই মহাবিশ্ব উত্তর হচ্ছে ভালোবাসা পাক তার সৃষ্টিকে ভালোবাসেন আল্লাহ রবীন্দিন তার মাখলুকদেরকে ভালোবাসেন এবং তিনি চেয়েছেন যেন আমরাও তাকে ভালোবাসি আল্লাহ রবুল্লা আলমিন চেয়েছেন যে আমরাও যেন তাকে ভালোবাসি আল্লাহ রবুল আলমিন এর কাছে একশো ভাগ রহমত বা ভালোবাসা এবং দয়া আছে যার মধ্যে এক ভাগ মাত্র এক, এক ভাগ তিনি পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিয়েছেন সমস্ত সৃষ্টির মধ্যে এই এক ভাগ ভালোবাসা বিরাজ করছে এই এক ভাগের মধ্যে আছে বাবা মায়ের প্রতি ভালোবাসা স্ত্রী সন্তানের প্রতি ভালোবাসা আমাদের বাচ্চা কাচ্চাদের প্রতি ভালোবাসা আত্মীয়তার হক প্রতিবেশীর হক দেশকে ভালোবাসা আবেগ অনুভূতি সব এই এক ভাগের মধ্যে আছে এই পুরো মহাবিশ্বে যত মহব্বত আছে এটা এক পার্সেন্ট এক পার্সেন্ট মাত্র আর এই এক ভাগ ভালোবাসার জন্য আমরা কি করছি সেটা আমরাই বুঝতে পারছি আর বাকি যে নিরানব্বই ভাগ রহমত দয়া ভালোবাসা এটার কথা আল্লাপা বলেছেন এটা দিয়ে আল্লাপা কেয়ামতের দিন তার বান্দাদের রহম করুন আশা করা যায় যে আমরা যদি তাওহিদের উপর থাকি কবিরা গুণা না করে হয়ে গেলেই করে ফিরে আসি অন্যের ক্ষতি না করে শূন্যতে থাকার চেষ্টা করি হালাল খাই আশা করা যায় ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব এটা এত কঠিন কিছু হবে না ইনশাআল্লাহ তাআলা শর্ত হচ্ছে তাউ ঈদ পাকের একত্রবাদ হালাল রিজিক তার নবীর সুন্নত এবং দিনটাকে রূপে গ্রহণ করা আমল করতে পারেন না পারেন আপিদা বিশ্বাস রাখা ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা এর মধ্যেই প্রত্যেকটা বিষয় সমাধান আছে হয়তো আপনি আমল করতে পারবেন না কিন্তু আপিদা আছে আশা করা যায় ইনশা আল্লাহ পাক সগিরা গুনাগুলো আমাদের মাফ করে দেবেন ইনশাআল্লা নিরানব্বই ভাগ রহমা কয়েকটা এক্সাম্পল দিচ্ছি একজন ব্যক্তি ছিলেন মধ্যে সেই ব্যক্তি নিরানব্বইটা খুন করেছিল মার্ডার করার পরে সে চিন্তা করেছে করবে তার তবা আছে কিনা এটা জিজ্ঞেস করার জন্যে তিনি অনেক মানুষের কাছে ঘুরেছেন তাকে সবাই নেগেটিভ উত্তর দিয়েছে এক পর্যায়ে গিয়ে সে একজন আবেদকে জিজ্ঞাসা করেছে আবেদকে যে বেশি বেশি এবাদত করে আবেদ কিন্তু সেই ব্যক্তি নয় যে আলেম কথা বুঝতে পারছেন আলেম তার কাছে জ্ঞান থাকে এবং জ্ঞান অনুযায়ী করে আর আবেদের কাছে খুব একটা বেশি জ্ঞান থাকে না আবেদকে সে জিজ্ঞাসা করেছিল আমার কি তবা হবে সে আবেদ বলেছিল যে তুমি নিরানব্বইটা খুন করেছো তোমার কিসের তবা তো সে ব্যক্তি এই আবেদকেও খুন করে একশোটা মার্ডার পূর্ণ করেছিল এরপরে তার মধ্যে আবার তহবর চেতনা আসে তাকে জানানো হয় অমুক জায়গায় একজন আলেম আছে তার কাছে গিয়ে প্রশ্ন করো তিনি উত্তর দিবেন সে আলেম তাকে জানালো যে হ্যাঁ তোমার তওবা করার সুযোগ আছে তুমি খালেস অন্তরে আল্লাহর কাছে তহবা করতে পারো আল্লাহ চাইলে তোমাকে মাফ করতে পারো এবার সে তহবা করলো করার পরে কি করতে হবে পরামর্শ চাইলো আলেম তাকে বললো তুমি এই এলাকা থেকে চলে যাও অনেক দূরে হিজরত করো যেখানে যাতে করে আগের হিস্ট্রির সাথে তোমার কোনো সম্পর্ক না থাকে আগের জীবনের সাথে তোমার সম্পর্ক না থাকে নতুন জীবন গঠন করো সে যেতে যেতে রাস্তায় মারা গেল এবং আল্লাহ রবুরা আলমিন জান্নাতের ফেরেশতা এবং আজাবের ফেরেশতা দুজনকেই পাঠালেন এই দুজন ফেরেশতা তারা তার আত্মাকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হলো কে তার রূপটা কবস কে তার রুহটা নিয়ে যাবে আর আপনারা জানেন যদি রুহটা নিয়ে যায় আজাবের ফেরিস্তা তার মানে কি তার ফয়সালা কি জাহান না জান্ন তার নিয়ে গেলে ফয়সালা জান না ইনশাআল্লাহ তো আল্লাহ রবুল আলমিন এখানে একটা কৌশল করলেন আল্লাহ রাস্তাটাকে লম্বা করে দিলেন সে তবার জন্য যতটুকু এসেছিল এই রাস্তাটাকে আল্লাহ লম্বা করে দিলেন ওই রাস্তার চেয়ে যে রাস্তার থেকে সে যাচ্ছিল আল্লাহ পাক কৌশল করে তাকে মাফ করে দিলেন আল্লাহ পাক ফেরেশ বললেন রাস্তাটা পরিমাপ করে দেখো কোন রাস্তার পরিমাপটা বেশি সে যেখানে যাচ্ছিল সেটা না তওবার রাস্তা তওবার রাস্তা লম্বা বেশি দেখালো এতে করে আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন আল্লাহ পাকের দয়া একজন একজন মহিলা ব্যবিচারিনী ব্যবিচার পর্যন্ত আমি আবার আপনাদের ভাষা বুঝতে পারছি না তো তো বুঝেন আরাম সম্পর্ক কাছে আসার গল্প শুনেছেন কাছে আসার গল্প কার কাছে একজন গায়ের মাহারাম পুরুষ একজন গায়ের মাহারাম মেয়ের কাছে যাবে এই হলো গল্প জিনা ব্যবিচার একজন ব্যবিচারিনী মহিলা একবার এক কুকুরকে পানি পান করিয়েছিল কুকুরটা অনেক তৃষ্ণার্ত ছিল সে তার মোজা খুলে ফুয়ার ভিতরে নিয়ে সেখান থেকে পানি তুলে কুকুরকে পান করিয়েছে এই আমলটার কারণে আল্লাহবাক এই ব্যবিচারী মহিলাকে মাফ করে দিয়েছেন আরেকজন ব্যক্তি তিনিও বানু ইসরায়েলের বানু ইসরায়েল কারা ছিলেন তো কারা রোহিঙ্গারা বনু ইসরায়েল কারা কার সন্তানদেরকে বনু ইসরায়েল বলা হয় বলেন শুধু ওয়াশ হবে না তো কিছু শিখতে হবে তো ইব্রাহিম আলী ইসলামের দুই ছেলে কয় ছেলে একজনের নাম হচ্ছে ইসমাইল আলী ইসলাম একজনের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসলাম সরি ইসফাক আলী ইসলাম ঠিক বলেছেন মাঝে মাঝে এভাবে বলতে হয় যাতে আপনি সঠিক বলছেন না ভুল বলছেন বোঝা যায় একজনের নাম কি ইসমাইল আরেকজনের নাম ইসহাক ইসহাক আলী ইসালামের ছেলের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসালাম কথা বুঝতে পারছেন আর ইয়াকুব আলী ইসালামের বংশধরদেরকে বলা হয় বানু ইসরায়েল এবার মনে থাকবে ইনশাল তো এই বানু ইসরায়েলদের মধ্যেই বেশিরভাগ নবী এসেছেন ইউসুফ দাউদ সুলেইমান মুসা ঈসা সব বানু ইসরাইলের মধ্যেই শত শত নবী সব বানু ইসরাইলের মধ্যেই আর اسماعিল আলাইহিস সালামের বংশে এসেছেন সর্বশেষ একজন নবী তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বানু ইসরাইলের আরেকজন ব্যক্তি সে প্রচন্ড পাপ করেছিল সারা জীবনে মৃত্যুর আগে সে তার সন্তানদেরকে বলেছে আমি যখন মারা যাব আমার দেহটাকে আগুনে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবে আমি যত পাপ করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে রক্ষা তার ধারণা যে আল্লাহ তাকে ধরতে পারবে না এটা ওর ধারণা আকীদা আকিদা কুফুরি না কুফুরি বোঝেন না যে বিশ্বাস করে যে আল্লাহ তাকে আবার পুনরুত্থিত করতে পারবেন না এই দা কি ইমানের আকিদা না কুফুরি আকিদা কুফুরি কুফুরি আকিদা নিয়ে সে তার সন্তান দেখে নসিহত করছে ওসিহত করছে তার মৃত্যুর পর সন্তানরা তাই করল করার পরে আল্লাহ রবুল আলমিন সাগরকে আদেশ করলেন ছাইগুলোকে জমা করে দাও এবং বাতাসকে আদেশ করলেন ছাইগুলোকে জমা করে দাও হাদিস কিন্তু সহি প্রকৃতি আল্লাহর কথা শোনে না প্রকৃতি আল্লাহর কথা শোনে না এই বিশাল সাগর আপনাদের আল্লাহর আদেশেই আপনার পা ধুয়ে দিচ্ছে সামনে গিয়ে দাঁড়ান আল্লাহর হুকুমে এই বিশাল শক্তিশালী সাগর আপনার পা ধুয়ে দিবে দিবে না আল্লাহ যখন ওকে আদেশ করবেন যে আমার বান্দারা সবাই ইয়াবা খায় আমার বান্দারা সব মাদক খায় আমার বান্দারা সব জেনা করে আমার বান্দা বান্দিরা এখানে পতিতা পতিতাবৃত্তিতে লিপ্ত হয়েছে জেনায় লিপ্ত হয়েছে আমার বান্দা বান্দিরা এখানে নগ্ন হয়ে ঘুরছে নামাজ করছে না তুমি সবাইকে ভাসিয়ে দাও সাগর ওই দিন আপনাকে ভাসিয়ে দিবে সাগর তার কথা শুনবে শুনবে না প্রকৃতি আল্লাহর কথা শুনে তো এই প্রকৃতি জড়ো করে দিল ছাইগুলো জড়ো করে দেওয়ার পরে আল্লাহ পাক ওই ব্যক্তিকে আবার জীবিত করে বললেন যে তুমি এই কাজটা কেন করেছিলে কোন কাজ মৃত্যুর পরে ছাই বানিয়ে পুড়িয়ে দেওয়ার কাজটা কেন করেছিলে তখন সেই ব্যক্তি বলছে মিন খাশিয়াতিকে ইয়া রাব্বি হে আল্লাহ আমি আপনার ভয়ে এই কাজটা করছি আল্লাহ পাক আল্লাহ পাককে সে আরো একটা সেন্টেন্স বলেছে আল্লাহ পাক ওটা হাদিসের মধ্যে নিয়ে এসেছেন তিনি বলেছেন আমি আপনার ভয়ে করেছি কি করি নাই হে আল্লাহ আপনি তো সেটা ভালো করেই জানেন কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বললেন ঠিক আছে আমি তোমাকে মাফ করে দেব এখানে কিন্তু পাপ করার অ্যাক্সেস দেওয়া হচ্ছে না আপনাকে পাপ করতে উৎসাহিত করা হচ্ছে না আল্লাহ পাকের দয়া রহমত আমি বুঝাতে গিয়ে এই কয়েকটা হাদিস আপনাকে বলি একশো ভাগ দয়া আল্লাহর কাছে আছে এক ভাগ তিনি ছড়িয়ে দিয়েছেন আমাদের সবার মধ্যে কত মহব্বত করি আমরা আমাদের সন্তানকে তাই না স্ত্রীদেরকে আমাদের মাদেরকে আমাদের বাবাদেরকে আমাদের দেশকে আমাদের সমাজকে আত্মীয়দেরকে প্রতিবেশীদেরকে মহব্বত করি না ভালোবাসি না এই ভালোবাসা এক ভাগ ভালোবাসার অংশ বাকি সমস্ত ভালোবাসা আল্লাহর কাছে এবার আসেন আল্লাহ পাক এই সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন মানুষকে কাকে কথাটার তো প্রমাণ লাগবে লাগবে না প্রমাণটা দিচ্ছি এই মহাবিশ্ব সৃষ্টি করার পর পাক অনেক মাখলুক সৃষ্টি করেছেন কিছু কিছু নাম পাক আমাদেরকে জানিয়েছেন এমন অনেক মাখলুক আল্লাহর ছিল বা আছে আমরা সেটা জানি না আমরা জানি জিনদের কথা তাই না আমরা জানি ফেরেশতাদের কথা তাই না এই মহাবিশ্বে ফেরেস্তার আছে না আমাদের এই পৃথিবীতে জিন জাতি আছে না আর লক্ষ কোটি প্রজাতির মাখলুক তো আছেই এই সমস্ত মাখলুকের মধ্যে আল্লাপাক মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন কারণ আল্লাহ পাকে সবচেয়ে শ্রেষ্ঠ একটা সৃষ্টি আছে জান্নাত কি নাম জান্নাত এর চেয়ে বড় কোনো নিয়ামত আছে এই জান্নাত কাদের জন্য মানুষের জন্য যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন তার জন্য স্পেশাল একটা গিফট দিতে মন চায় না চায় না মনে করেন আপনি আপনার মাকে ভালোবাসেন মন চায় না মাকে একটা সুন্দর বোঠা কিনে দেই মায়ের থাকার জন্য একটা সুন্দর বাসা করে দেই মায়ের টয়লেট করতে অসুবিধা না হয় টয়লেট সুন্দর করে দেই মন চায় না মন চায় আল্লাহ্পাক মানুষকে এত ভালোবাসেন যে মানুষের জন্য আল্লাহ্বাক জান্নাত সৃষ্টি করছে মানুষ আল্লাহ্পাক কিন্তু মহাবিশ্ব সৃষ্টি করার পর পরই সৃষ্টি করেন নাই শ্রদ্ধার পরে দেখবেন আল্লাহ্ক বলেছেন এক নম্বর আদে হ্যাল লাজ এ আয়ালিন সেন হেইন সেই মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যখন মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মানে মহাবিশ্বে সৃষ্টি করা হবে এরকম কোনো না অনেক পরে আমরা সৃষ্টি আর এখন পৃথিবীতে মানুষের আচরণ দেখলে মনে হয় যে মানুষই সব তাই না সব মানুষের জমি বাড়ি গাড়ি অট্টালিকা টাকা পয়সা সম্পত্তি ক্ষমতা এই বিশ্ব বিশ্বের রাজনীতি বিশ্বের অর্থনীতি বিশ্বের সমরনীতি সব আমাদের তাই মনে হয় না এখন মানুষের ভাব দেখলে মনে হয় যে মানুষ পৃথিবী ধ্বংস হওয়ার পরে মঙ্গলে গিয়ে থাকবে মঙ্গল ধ্বংস হওয়ার পরে শনিতে গিয়ে থাকবে তারপর অন্য গ্রহে তারপর অন্য গ্রহে এখন মানুষ বলে যে শুক্র গ্রহ আমার মানুষ বলেছে শুক্র গ্রহ আমার কয়দিন আগে একটা দেশ দাবি করেছে শুক্র গ্রহটা আমাদের আরেকটা দেশ তার বিপক্ষে দাবি করেছে না ওটা আমাদের মানুষের আচরণ এখন এমন মানুষ যে পৃথিবীতে বাস করছে পৃথিবী তো মানুষের না মানুষের মানুষ এসেছে এখানে থেকে জান্নাত থেকে আসে নাই আমরা কি পৃথিবীর বাসিন্দা ছিলাম জান্নাতে ছিলাম আমাদের পিতা মাতা কোথায় ছিলেন জান্নাতে আর আমাদের আত্মাগুলো কোথায় ছিল রুহের জগতে এই পৃথিবীতে তো আমি এসেছি অনেক পরে এখন মনে হয় সব কিছুর মালিক আমি একাই এটা ফেরাউনি আচরণ কিরকম আচরণ ফেরাউন আচরণ আয়না রব্বুকুমুল আয়লা আমি তোমাদের মহান রব মানুষের ভাব সাপ দেখলে এখন এরকম মনে হয় আল্লাহর বিধানের পাঁচ পয়সা পরোয়া করবে না দেখাবো আপনাকে কানের মধ্যে দিনে পাঁচবার আসছে হাইয়া আলাহ হাইয়া আলাহ নামাজ পড়বে না একটু মূল্যায়ন করলো আল্লাহ প্যাকেট হুকুম জাকাত ফরজ হয়ে গেছে দশ বছর বিশ বছর হয়ে যাচ্ছে জাকাত ফরজ হয়ে গেছে জাকাত দেয় না মানুষ পরোয়া করে আল্লাহ আল্লাহ বলছেন জেনার ধারের কাছেও যেও না ও বলবে না এটা কাছে আসার গল্প মানুষ আল্লাহ বলবেন সুদ খেয়েও না ইচ্ছা উল্লাহ ও দারুম বাকি রিবা সুদের অবশিষ্ট অংশ সব ছেড়ে দাও অইল লাইন যদি না ছাড়ো যেন ও বিহারব মিনাল্লাহ হেন আল্লাহ এবং আসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো মানুষ বলবে সুদেই অগ্রগতি সুদেই অগতি হুম এটাই চলছে মানুষ বলবে যে আল্লাহ বলছেন ওয়ামেন লাভ ইয়াকুম বি ম্যান জার আল্লাহ ফ্যা উল্লে কেমন ক্যাফেরুন আছে ফার্স্ট সেগুন আছে জোয়া লেমন মানুষ বলবে না আমি যেটা লজ দেবো সেটাই লজ বাইরে কিছু নেই তা আমরা সত্যিই আল্লাহকে পরোয়া করি সত্যিকার অর্থে আদতে আমরা আল্লাহকে খুব একটা পরোয়া করছি না আল্লাহকে পরোয়া করার অর্থ হচ্ছে আল্লাহর হুকুম আহকাম মেনে চল যদি আমি আল্লাহর হুকুম আহকাম গুলো মেনে চলি তবেই প্রমাণ হবে হ্যাঁ আমি আল্লাহকে পরোয়া করছি আসেন মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক পরে সৃষ্টি করার ঘটনাটা আল্লাহাক সুরা সদের মধ্যে একটু সুন্দর করে বলেছেন মানে অন্য অন্য ঘটনার চাইতে আরো বেশি সুন্দর করে তা আমার মত প্রতিটাই সুন্দর এটা আমার কাছে বেশি ভালো লাগে কারণ এখানে আল্লাহ আরেকটা শব্দ বলেছেন যেটা অন্য জায়গায় বলে নাই অনেক জায়গায় কোরআনে আছে মানুষকে কিভাবে সৃষ্টি করা হয়েছে কিন্তু এই সুরার মধ্যে সুরা সদের মধ্যে একটু ব্যতিক্রম আছে আর একটু ভালোবাসা আল্লাহ পাক বলছেন হে ইবলিস হে ইবলিস মা মানআকা হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো তাকে সেজদা করতে যাকে আমি আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কথা বোঝেন না না আমার হে ইবলিস কিসে তোমাকে বারণ করলো কিসে তোমাকে নিষেধ করলো কেন তুমি সেজদা করলে না আদমকে সহজ করে দিলাম আদমকে যাকে আমি সৃষ্টি করেছি আমার হাত দিয়ে আল্লাহ পাক অন্য কোন সৃষ্টিকে এভাবে ব্যাখ্যা করেছে যে আমি আরসকে সৃষ্টি করেছি আমার হাত দিয়ে আমি মহাবিশ্বকে সৃষ্টি করেছি আমার হাত দিয়ে ব্যাখ্যা করেছেন বাকি সৃষ্টির ক্ষেত্রে আল্লাপাক বলেছেন আল্লাপাক যখন কিছু করতে চান খালি বলেন কুন হয় তা আদমের ক্ষেত্রে আল্লাপাক বলেননি কোন হয় বলেছেন কথা বুঝতে পারছেন